আনন্দ উৎসবের মধ্য দিয়ে পালিত হল ইসলাম ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান উৎসব ঈদ উল ফিতর। আজ পবিত্র ঈদ উল ফিতর। বিশ্বজুড়ে কোটি কোটি মুসলমান এই উৎসবের অপেক্ষায় থাকেন। রমজান শেষে ঈদের চাঁদ খুশির বার্তা নিয়ে আসে মুসলমানদের পরিবারে। বৃহস্পতিবার সকালে পবিত্র ঈদের নামাজ পাঠের মধ্য দিয়ে শুরু হয় উৎসবের। দেশের অন্যান্য স্থানের সঙ্গে পশ্চিম কাছাড়ের বিভিন্ন এলাকায়, বিশেষ করে কালাইন, কাটিগড়া, গুমরা, জালালপুর সহ বৃহৎ সীমান্ত অঞ্চলের এলাকাগুলিতে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বৃহস্পতিবার উদযাপন করা হয় পবিত্র ঈদ উল ফিতর। কালাইন বাজার ঈদগাহ এবং কালাইন বাসস্ট্যান্ড ঈদগাহে ঈদের নামাজ সকাল আটটায় অনুষ্ঠিত হয়। পশ্চিম কাটিগড়ার গুমরা পাইকান ঈদগাহে তেইশ মহল্লা জমায়েত হয়ে বিপুল পরিমাণ মানুষের উপস্থিতিতে সকাল আটটায় ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। ঈদের নামাজে অংশ নিতে ভোর থেকেই নতুন পোশাক পরিধান করে আট থেকে আশি বয়সের ইসলাম ধর্মাবলম্বী লোকেরা ঈদগাহে জমায়েত হতে থাকেন। নামাজের পর একে অপরের সাথে কোলাকুলি করে শুভেচ্ছা বিনিময় করেন। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla।
Eid মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ সমতা, শান্তি, সম্প্রীতি, ঐক্য। আজকের এই দিনে বাতাবরণ গড়ে তুলে আমরা একে অন্যকে আলিঙ্গন করি এবং মিষ্টিমুখ করাই, এটাই হচ্ছে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, সহযোগিতা, সহমর্মিতা এবং বিশেষ করে দীর্ঘ এক মাস ধৈর্য, সংযম, আত্মশুদ্ধি আত্মশুদ্ধির মাধ্যমে ইসলামের যে নান্দনিক দর্শন রয়েছে, সাম্য সাম্য মৈত্রীর যে নান্দনিক দর্শন রয়েছে, দীর্ঘ এক মাস সিয়াম সাধনার মাধ্যমে সেটা পরিপূর্ণতা পায়। আমাদের উদাহরণস্বরূপ আমাদের দেহের মতো, আমাদের দেহের কোনো অঙ্গে যদি আঘাত লাগে, অনিদ্রা এবং জ্বর হয়, যেমন আমরা নিজেকে যত্ন করি, পরিচর্যা করি, তদ্রূপ অন্যকে যত্ন করতে হবে, পরিচর্যা করতে হবে। আজকে আমরা যদি একে অপরকে দীর্ঘ এক মাসের সিয়াম সাধনার মাধ্যমে যে অনুশীলন করেছি এবং যেটা ধৈর্য সংযম, সেই ধৈর্য সংযমের প্রশিক্ষণ নিয়েছি, সেটা যদি আগামী দিনে আমরা আমাদের কর্মে প্রতিফলিত করি, কর্মে প্রতিফলিত করলে থাকবে না কোনো ভেদাভেদ, থাকবে এবং শান্তি, সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ, সহমর্মিতা, এই সহমর্মিতার বুনিয়াদ গড়ে উঠবে। তো আজকে বিশেষ করে এই বহু সহমর্মিতা এবং ঐক্যের যে বাতাবরণ এবং সম্প্রীতি, মিলন, ভ্রাতৃত্ববোধ, এই ভ্রাতৃত্ববোধকে আজকের দিন আরও আমাদের সুদৃঢ় করবে। তা তাই আমরা আগামী দিনে মানবজাতির সর্বশক্তিমানের কাছে সেটাই আমরা আমাদের কাছে প্রার্থনা, আমরা যেন সমাজসেবায় সবাইকে সেই সাম্যের সঙ্গে নিয়ে সহযোগ এক সঙ্গে সমাজসেবায় নিয়োজিত।